হাই গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আজকে হলো অম্ভবতির দিন। আজকে আমি চান টান করে রেডি হয়ে আসবো, দিয়ে মা মনসা পুজো করব। দেখো গাইস, আমি চান টান করে রেডি হয়ে গেছি।
বন্ধুরা, এবার আমি চান টান করে পুরোপুরি রেডি।
এবার আমি আমার হরি মন্দিরের কাছে মনসা গাছ লাগানো আছে এক সাইডে টপে করে, মন্দিরটা গিয়ে আমি ধুয়ে ফেলবো।
এবার আমি আমার বাড়িতে যে মনসা ঠাকুর আছে ওটা পুজো করব। চলো দেখতে থাকো, আমি আগে ফুল তুলে আনি। নিচে মা দেখি
দেখো বন্ধুরা, আমি ওখানে গিয়ে প্রদীপ আর ধূপ রাখার ওই যে এটা ধুয়ে ফেললাম।
এই যে মন্দিরটা ধুয়ে নিল।
দেখো বন্ধুরা, মন্দির টন্দির ভালো করে ধুয়ে
এখানে আছে,
কাটি দে।
এরপরে আমি চলে যাব ফুল তুলতে।
আমি এইখানে আছি।
দেখো ওখানে সাদা জবা আর রক্ত জবা দুটোই ফুল ফুটে আছে, আর সাইডে সাদা রঙেরও ফুল আছে। আমি তিন রকমেরই ফুল তুলবো। দেখো বন্ধুরা, আর আমার জবা ফুল তোলা কমপ্লিট। এবার সাদা ফুলটা একটু তুলে নেব, কারণ হরি ঠাকুর সাদা ফুলই পছন্দ করে। দেখতে থাকো, আমি ফুলটা তুলে নিই। তুলে আমি পুরোপুরি ফুলটা তোলা কমপ্লিট করে আমি চলে যাব মন্দিরে। দেখো আমার পুরো ফুল তোলা কমপ্লিট। এবার আমি রুমের ভিতরে যেখানে ঠাকুর থাকে চলে এসেছি।
বন্ধুরা, এবার আমি ফলটা কেটে নেব ঠাকুরের জন্য।
আম, কলা, কাঁঠাল, দুধ ওগুলো ভালো করে কেটে নেব।
আম, কলা, কাঁঠাল, দুধ এগুলো কেটে মাকে দেব।
দেখো বন্ধুরা, প্রথমে আমি আমটা ধুয়ে আমটা কুচি কুচি করে কেটে নেব এক ফাঁক। ভালো করে আবার ধুয়ে ফেললাম। ছোট ছোট পিস করে ছোট ছোট কুচি কুচি করে কেটে ফেলবো। দেখো কুচি কুচি করে আমটা কাটা কমপ্লিট। এবার আমি কলাটা ছুলে নেব। ছোট ছোট কলাটাও ছুলে ছোট ছোট করে পিস করে কাটবো, কারণ দুধ কলা আম একসঙ্গে মিক্সড করে মায়ের পায়ের চরণে ঢালতে হয়। দেখো বন্ধুরা, কাঁঠালের বিচিটাও বের করে নিলাম। ভালো করে বের করে দুধ, আম, কলা নিয়ে পুরো চলে যাব মন্দিরে।
গাইস, আমি এবার মাকে পুজো করব।
দেখো বন্ধুরা, আমি চলে এসেছি মন্দিরে।
এটা আমার মন্দিরে, হরি মন্দির অবশ্য।
দেখো এবার আমি পুজোটা স্টার্ট করলাম। প্রথমে মাকে আমি সিঁদুর পরিয়ে নেব। মার ডালা আর মায়ের হাতে পায়ে গায়ে সব জায়গায় মাকে আগে ভালো করে সিঁদুর পরিয়ে নেব। দেখো বন্ধুরা, আমরা গ্রামের বউ এভাবেই আমরা বাড়িতে মনসা পুজো করি। জানি না তোমরা কেমন কি করো, আমায় কমেন্ট করে বলো। আমি এরকমই মনসা পুজো করি। দেখো আগে মাকে একটু জল দিয়ে দিব মার চরণে।
তারপরে মাকে ফুল দিয়ে একটু ভালো করে ফুল দিয়ে একটু সাজিয়ে নেব। ফুল দিয়ে আর আমি ওই হরি ঠাকুরকেও ফুলটা দেবো। ওই হরি ঠাকুরের জন্য আমি সাদা ফুলটা রেখেছি। দেখো বন্ধুরা, এবার আমার সাদা মা মনসাকে আমার লাল ফুল দেওয়া কমপ্লিট পুরো। দেখো বন্ধুরা, আমার মা মনসা মাকে কত সুন্দর লাগছে। এবার আমি ওই পাথর বাটিতে আম, কলা, দুধ, কাঁঠাল ভালো করে মাখিয়ে নেবো হাতে। ভালো করে না মাখালে গোটা গোটা থেকে যাবে, তার জন্য দুধের সঙ্গে ভালো করে মেখে নেব। মাখার পর আমি ঘিয়ের বাতিটা ধরে ফেলবো। দেখো বন্ধুরা, ঘিয়ের বাতিটা ধরে দিলাম। দেখো বন্ধুরা, এবার আমি ধূপটা ধরে নেব। ধূপ প্রদীপ ধরে মায়ের চরণে দেব। দেখো বন্ধুরা, জানি না তোমাদের বাড়িতে কেমন কি কে কীরকম পুজো করো, আমায় কমেন্ট করে জানাও। আর আমার এই মায়ের পুজোটা কেমন লাগলো কমেন্ট করে জানাও বন্ধুরা। দেখো আমি এবার হরি ঠাকুরকে সাদা ফুল দিয়ে মায়ের চরণে এবার দুধ কলা আমটা ঢেলে দেব। ঢেলে দিলাম। দেখো বন্ধুরা, এবার বাকি যে দুধটা আছে মায়ের চরণে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার এই পুজো মাকে কত সুন্দর লাগছে। দেখো এখন আমার মায়ের দুধ কলা আম ঢালা কমপ্লিট। অম্বুবাচীতে মা মনসাকে দুধ কলা আম ঢালতে হয় আমাদের গ্রামে। তোমাদেরও শহরে ওটা চল থাকতেও পারে। তোমাদেরকে কার কীরকম ভালো লেগেছে, কী কেমন ভালো, লাইক কমেন্ট শেয়ার করো।